হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল রাসেল থ্রি সিক্সটিতে। আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে ফেসবুক প্রোফাইলে যে একটা ফ্রেম তৈরি হয় সে ফ্রেমটা কিভাবে করে, অর্থাৎ ট্রাই ইট বাটনটা কিভাবে করে সেটা আমি আজকে আপনাদেরকে শেখাবো। আপনারা প্রথমে ফেসবুকের হোম বাটনে ক্লিক করে হোমে চলে আসেন। তারপরে বাম পাশে এক্সপ্লোরে এখানে ক্রিয়েট এ ফ্রেম লেখা আছে, সেটাতে ক্লিক করবেন। অথবা এখানে অ্যাড্রেস বারের মধ্যে fb camera এফেক্টস এটা লিখে এন্টার করলে হয়ে যাবে। তারপর এখানে ক্রিয়েট এ ফ্রেম লেখা আছে কর্নার, দেখেন ডান পাশে টপ কর্নারে, এটাতে ক্লিক করেন। ক্লিক করার পরে এরকম একটা ডায়লগ বক্স আসবে, create art people can use in their photos and videos. নিচে বাটন কর্নার দেখবেন গেট স্টার্টেড লেখা আছে, ক্লিক করবেন। করার পরে এই যে বক্সটা আসছে এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ পিএনজিস অথবা এখানে আপলোড আর্ট লেখা আছে, সেটাতে ক্লিক করবেন। করার পর আমি একটা ঈদ মোবারকের পিএনজি নিলাম, এটা ওপেন হচ্ছে, স্টিল লোডিং। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা ইউটিউব ডট কম দিয়ে এখানে রাসেল থ্রি সিক্সটি দিলেই আমার চ্যানেলটা ওপেন হবে। তারপরে এখানে যে সাবস্ক্রাইব একটা button আছে, এটাতে ক্লিক করে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার অনেকগুলো ভিডিও আসবে নেক্সট, তো ভিডিওগুলো যদি পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা লোডিং হয়ে গেছে। তো এখানে bring to front, bring to ফ্রন্টে ক্লিক করবেন আর বাকি সব ঠিক থাকবে। তারপরে এখানে এনে এভাবে টেনে একেবারে সমান করে নেবেন যাতে হতে পারে ল্যান্ডস্কেপ প্রোফাইল। এটা প্রোফাইলের জন্য, এটা হচ্ছে পোর্ট্রেট, এটা প্রোফাইল, এটা হচ্ছে যে কি ল্যান্ডস্কেপ। তো এটাতে সমান করে নেবেন টেনে। নেওয়ার পরে এখানে যে বটম কর্নারে নেক্সট আছে, নেক্সটে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে একটা নাম দিবেন, আমি দিলাম ঈদ আল আদহা।
আমি ঈদুল আজহা দিলাম, সিলেক্ট ওনা দিলাম, আমার নামটাকে দিলাম অথবা আমার একটা পেজ সেটাতেই দিলাম। তারপর এখানে লোকেশন দেওয়া আছে অ্যাডভান্স ট্যাবে, location people in any location এটা ঠিক থাকবে। এখানে schedule make active once approve এটা থাকবে। আর এখানে একটা কিওয়ার্ডস দিয়ে দিবেন, কিওয়ার্ডস চাইছে এখানে দশটা কিওয়ার্ডস দেওয়া যায়, আমি একটা দিয়ে দিচ্ছি, ঈদ টু দেই। নেক্সট দিব, দেওয়ার পর এখানে দেখে নেবেন একবার, সাবমিট করার পরে সেটা চেঞ্জ করতে পারবেন না, এই জন্য একটু দেখে নেওয়াই ভালো। আর বাম পাশেও সেভ এন্ড ড্রাফট দেওয়া আছে, সেভ এন্ড প্রিভিউ দেওয়া আছে। Save and draft, save as draft হলে আপনাকে সেটা ড্রাফট হিসেবে থেকে যাবে, পরবর্তীতে আপনি চাইলে সেটাকে ফাইনালি সাবমিট করতে পারবেন। এখন আমি সাবমিট করে দিচ্ছি। Once you submit your effect, you won't be able to change the effect name or attribution. Okay দিলাম, হয়ে গেছে। Your effect has been submitted. এখানে রিভিউ দেখা যাচ্ছে তিন দিন, এক থেকে তিন দিন লাগতে পারে বা সর্বোচ্চ এখানে এক সপ্তাহ লাগতে পারে। তো দেখা যাচ্ছে you can still view and manage your effect while they are being reviewed. Done. আপনি চাইলে সেটা এখানে ম্যানেজে গিয়ে আপনি এখানে যে ক্রিয়েট এ ফ্রেমের পাশে বাম পাশে ম্যানেজ লেখা আছে, ম্যানেজে ক্লিক করলে আপনি এটা দেখতে পারবেন। আপনি সেটাকে এই যে এখন যেটা করছে সেটা নিশ্চয় দেখেন, এখন করছি এটা অ্যাক্টিভ আছে, এটা অ্যাক্টিভ এখন করছি, এই ইন রিভিউ দেখা যাচ্ছে, এটা ইন রিভিউ দেখা যাচ্ছে স্ট্যাটাস। এখন করছি এটা দুইটা সাতচল্লিশ এম। তো এভাবেই আপনারা নিজেরাও ফ্রেম তৈরি করতে পারবেন, এটা খুবই সহজ। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, Like comment করতে ভুলবেন না, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। সবাই খুব ভালো ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।